जब हमारे यूजीसी चेयरमैन को गृह विभाग की होम मिनिस्ट्री की I4C agency, जो विशेष करके साइबर क्राइम को ट्रैकिंग करने के लिए बनी है, उन्होंने 3 बजे एक जानकारी दी कि इस प्रकार की डार्क नेट में क्वेश्चन आ गया है।
Dark Web এবং Telegram NET-এর প্রশ্ন ফাঁস প্রসঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের মুখে এই দুটি নাম শোনা গেছে। কিন্তু প্রশ্ন ফাঁসের জন্য Dark Web এবং Telegram এই দুটি প্ল্যাটফর্মকেই বেছে নেওয়া হয়েছিল কেন? Telegram আদতে হোয়াটসঅ্যাপের মতো মেসেজিং অ্যাপ, কিন্তু Telegram এর থেকে সুবিধা হলো এখানে হোয়াটসঅ্যাপের থেকে বড় ফাইল সহজে পাঠানো যায়। দ্বিতীয়ত, Telegram এর তথ্য তদন্তকারীদের পক্ষে খুঁজে বার করা কঠিন। সাইবার বিশেষজ্ঞদের বক্তব্য, Telegram এ ব্যবহারকারী মোবাইল নম্বর গোপন রেখে ইউজার আইডি ব্যবহার করতে পারে। এমনকি গ্রুপের অ্যাডমিনদের কাছেও নিজের নম্বর গোপন রেখে কেউ মেসেজ ও ফাইল পাঠাতে পারে।
Telegram এর যে সাইটটা বা ওদের যে চ্যাটিং যে উইন্ডো আছে, এটা হোয়াটসঅ্যাপের মতনই এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, কিন্তু এর কোনো ইন্টারসেপশন নেই এবং এর অ্যাজ সাচ কোনো রুলস নেই যে এটার ডেটা বাকি লোককে শেয়ার করতে হবে বা ইত্যাদি। ফলে Telegram এই যে গ্রুপটা, সেটা বা ইন্ডিভিজুয়ালি কারা অ্যাক্সেস করছে, কি অ্যাক্সেস করছে, তারা কি অ্যানোনিমিটি নিয়ে ইউজ করছে বা কি আইডি নিয়ে ইউজ করছে, সেটা তারা রিভিল করতে বাধ্য নয়। ইনফ্যাক্ট সরকারেরও সেরকম কোনো স্ট্রং রুলস নেই।
2019 সালে কোচির একটি মামলায় কেরল পুলিশ হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মতো Telegram তদন্তকারী সংস্থাকে তথ্য দেয় না, তাদের সার্ভারগুলি রয়েছে ভারতের বাইরে। ব্যবহারকারীদের বিষয়ে কোনো তথ্য তদন্তকারীদের দেয় না Telegram. ফলে কেউ Telegram অ্যাপে নম্বর গোপন রাখলে পরিষেবা প্রদানকারীর থেকেও তথ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। সাইবার বিশেষজ্ঞদের মতে এই কারণেই প্রশ্ন ফাঁস করার জন্য Telegram অ্যাপকে বেছে নিয়েছিল পরীক্ষা মাফিয়ারা।
Telegram যে অর্গানাইজেশন, তারা ল এনফোর্সমেন্টের সঙ্গে কোনো তথ্য শেয়ার করে না। সুতরাং এটা ক্রিমিনালদের জন্য একটা সেফ হেভেন হয়ে গেছে।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী Telegram এর পর NET-এর প্রশ্ন ফাঁস হয়েছিল ডার্ক ওয়েবে। সাইবার বিশেষজ্ঞদের মতে Dark Web হল ইন্টারনেটের অন্ধকারতম দুনিয়া। ডার্ক ওয়েবের শেষ কথা গোপনীয়তা। এই ব্রাউজার ব্যবহারকারীর ইন্টারনেট প্রোটোকল বা আইপি অ্যাড্রেস সেভ করে না। একবার লগ অফ করে দিলে ব্যবহারকারীর পরিচয় খুঁজে বার করা প্রায় অসম্ভব। এই সুযোগেই পরিচয় গোপন রেখে এখানে বেআইনি কাজকর্ম চলে। অবাধে বিক্রি হয় আগ্নেয়াস্ত্র থেকে মাদক অবধি।
ডার্ক ওয়েবের কোনো ট্রেসিং থাকে না, কে লগ ইন করলো বা কে এখানে দিল। তো সারা পৃথিবী জুড়ে যত আন্ডারগ্রাউন্ড, যত আর্মস ডিল, ড্রাগস ডিল যেগুলো হচ্ছে, সেগুলো এই ডার্ক ওয়েবের মাধ্যমেই হচ্ছে।
2023 সালে ভারতের বহু নাগরিকের গোপনীয় তথ্য ডার্ক ওয়েবে ফাঁসের অভিযোগ ওঠে। রিসিকিউরিটি হান্টার ইউনিট নামে একটি আমেরিকান সংস্থা তখন দাবি করেছিল, কোটি কোটি ভারতবাসীর গুরুত্বপূর্ণ তথ্য ডার্ক ওয়েবে নিলামে ডেকে বিক্রি হচ্ছে, যার দর $80,000 অব্দি পৌঁছেছে।
ডার্ক ওয়েবে খবরগুলো ছড়ায় যে কোন চ্যানেলের মধ্যে পাওয়া যাবে, কোন Telegram চ্যানেল জয়েন করতে হবে, এবং সেইটা যে মুহূর্তে ওরা জেনে যায় সঙ্গে সঙ্গে সেই Telegram চ্যানেলগুলো জয়েন করে তখন ওইখানে অ্যাকচুয়াল ডেটাটা আদান প্রদান হয়।
নিট ইউজির প্রশ্ন ফাঁসের ভয়ঙ্কর অভিযোগ ওঠার পর এখন উদ্বেগে নিট পিজির পরীক্ষার্থীরাও। এই পরীক্ষা রবিবার।
আগামী রবিবার যে পরীক্ষা আমাদের রয়েছে নিট পিজি, সেখানে যে ধরনের মানে কথা আমরা শুনছি যে কিছু পরীক্ষার্থীর কাছে এই ধরনের ফোন আসছে, মানে আমাদের এই যে অভিজ্ঞতাটা হলো এখান থেকে তো উদ্বেগ একটা থাকছেই।
যে 24 লক্ষর মধ্যে 1,80,000, 50,000 এরা ডেফিনেটলি এরা করেছেন অনিয়ম। তাদের চিহ্নিত করে তাদের সিস্টেম থেকে বাদ দিয়ে যদি মেরিট লিস্ট তৈরি করা যায়, সেটা সবথেকে ভালো জিনিস হয়।
নিট থেকে নেটের মতো এলিট পরীক্ষার প্রশ্ন ফাঁসের নেপথ্যে কোন গ্যাং রয়েছে তার শিকড় অবধি কি তদন্তকারীরা পৌঁছতে পারবেন? Telegram ডার্ক ওয়েবের আড়ালে লুকিয়ে যে মাফিয়া লক্ষ লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, তাদের কি সামনে আনতে পারবে তারা? সেটাই দেখার।
ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP আনন্দ।